আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, যারা ফিলিস্তিনকে ভালোবাসেন, যারা চান যে ফিলিস্তিন একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হোক, তারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করেন। কারণ আপনাদের সামনে যখনই কোনো ফিলিস্তিনকে নিয়ে খুশির সংবাদ দেই তখন আপনারা আনন্দিত হন এবং আমি নিজেও আনন্দ পাই। তো তেমনই একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সে সংবাদটি হচ্ছে, যুক্তরাজ্য এবার ইসরায়েলকে হুমকি দিল যে তারা যে কোনো সময় ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে পারে। হঠাৎ করে যুক্তরাজ্য কেন এমন সিদ্ধান্ত নিল? যুক্তরাজ্যের প্রায় দুই থেকে আড়াইশো এমপি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছে যে তারা যেন এই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এবং যুক্তরাজ্যের একটি জরিপে দেখা গেছে যুক্তরাজ্যের প্রায় উনপঞ্চাশ পার্সেন্ট মানুষ চায় যে ফিলিস্তিনকে যুক্তরাজ্য স্বীকৃতি দেখ, যাতে করে ফিলিস্তিন একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে পারে। এমন সিদ্ধান্তে পশ্চিমা দেশগুলো কয়েকটি মেনে নিলেও বেশিরভাগ দেশ কিন্তু এই সিদ্ধান্তকে মেনে নিতে পারতেছে না। কারণ কয়েকদিন আগে ফ্রান্সও ঘোষণা দিয়েছিল যে তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিবে। এই ঘোষণার পরপরই যুক্তরাজ্য এমন সিদ্ধান্ত নিল এবং আরেকটি ইউরোপের ছোট্ট দেশ মাল্টা, এই মাল্টাও কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিবে। এমন সিদ্ধান্ত শোনার পরে নেতানিয়াহু কিন্তু মোটেও খুশি হবে না, এটা স্বাভাবিক। নেতানিয়াহুর দাবি যে ফ্রান্স এবং যুক্তরাজ্য হামাসকে পুরস্কৃত করলো। ডোনাল্ড ট্রাম্পও একই কথা জানিয়েছে, হামাসকে মূলত পুরস্কৃত করার জন্যই যুক্তরাজ্য এবং ফ্রান্স এই সিদ্ধান্ত নিয়েছে। যুক্তরাজ্য আরো ইসরায়েলকে সাবধান করে বলেছে, তারা যদি হামাসের সঙ্গে আলোচনা করে একটি সিদ্ধান্ত উপস্থিত না হয় এবং গাজার মানুষদের মুখে খাবার তুলে না দেয় এবং পশ্চিম তীরকে পুরোপুরি ফিলিস্তিনকে অর্পণ না করে এবং গাজার এক ইঞ্চি ভূখণ্ড যদি ইসরায়েল দখল করে, তাহলে ইসরায়েলের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করা হবে এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া হবে। এই পদক্ষেপ যদি যুক্তরাজ্য ফ্রান্স কার্যকর করে, তাহলে অবশ্যই ইসরায়েল চাপের মধ্যে থাকবে। ইসরায়েল কিন্তু এই পশ্চিমাদের মদদ নিয়েই এই কাণ্ডকর্মগুলো করে বসতেছে, এই নিরীহ মানুষদের ওপর অত্যাচার করতেছে, এই শত শত মানুষকে ক্ষুধার্ত অবস্থায় রেখেছে। আর যখন পশ্চিমারা ইসরায়েলের মাথা থেকে হাত সরিয়ে নিতেছে, তখন ইসরায়েল যে একটু চাপের মধ্যে পড়বে এটা স্বাভাবিক। তো আমরা চাই ইউরোপের যতগুলো দেশ আছে সমস্ত দেশ এই ফিলিস্তিনকে স্বীকৃতি দেউক এবং আরব দেশগুলো এর পিছনে শক্তিশালী একটা ভূমিকা রাখুক। আরব দেশগুলো যদি ইউরোপীয় দেশগুলোর কাছে আহ্বান করে এবং তাদের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছায় যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি না দেওয়া পর্যন্ত তারা তাদের কাছে তেল বিক্রি করবে না, গ্যাস বিক্রি করবে না, এই চাপে পড়ে হলেও এই চাপে পড়ে হলেও এই ইউরোপীয় ইউনিয়ন কিন্তু গাজাকে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হবে। তো আমি যুক্তরাজ্য, ফ্রান্স এবং মাল্টাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তারা এমন ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে এবং আমি আল্লাহর কাছে তাদের জন্য দোয়াও করি, আল্লাহ যেন তাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে। তো সম্মানিত দর্শক, আপনারা এই নিউজটাকে বেশি বেশি শেয়ার করে দেন, যাতে করে এই ভিডিওটা সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে যায়, বিশেষ করে মুসলিমদের কাছে পৌঁছে যায় এবং মুসলিমরা এখান থেকে শিক্ষা নিয়ে এই ফিলিস্তিনের পাশে দাঁড়ায়। তো সম্মানিত দর্শক, পরবর্তী খবর পাওয়ার আগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে করে আপনাদের সামনে আমি যাবতীয় তথ্যগুলো সবার আগে পৌঁছে দিতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন, গাজাবাসীদের জন্য দোয়া করবেন, নিরীহ ফিলিস্তিনি মানুষের জন্য দোয়া করবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।